এবার আমাদের এখানে চড়ক মেলায় ঘটে গেল একটা অঘ*টন, কি আর বলবো। সকাল সকাল চলে গেছি আমি মেলাতে, কারণ আমি আগে পুরোটা মেলার কিছুই দেখিনি। হঠাৎ মনে হলো পাশের বাড়ির দাদার ডিম ভাজা খাবো। বাহাত্তর লাখ বাহাত্তর লাখ একটা আমি ভেজে খেয়েই নিলাম। তারপরে হুড়মুড় করে ভাবলাম কি যেন একটা ঘটছে, কিন্তু না, এটাই নিয়ম। আচ্ছা, আমি এত ন্যাকা কেন বলো তো? আমি যেন কিছুই জানি না। গাইস, আমার বাপের বাড়ি চড়ক হয় না, কি করে জানবো? সকাল সকাল আমার মেয়ে দেখো কেক কাটবে বলে শুরু করে দিছে। আর তোমরা যারা আমার নামে পিসিং পিসিং পিএন পিসি করো, তোমাকে আমি এইভাবে শিল নোড়ায় বেটি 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 মাংসের সাথে কষাই একদম কক করে খেয়ে নেবো, বুঝিস? দেখো, তারপরে স্নান করে আসলাম, এসেই আমার মাংস প্রায় হয়ে গেছে, একটুখানি খেয়ে নিলাম। আর স্কিন কেয়ার মাস্ট, কারণ গাইস পাশের বাড়ির দাদাকে পটাতে হলে তো স্কিন কেয়ার করতেই হবে। তারপরে একটা প্রেমের ছবি দেখতে দেখতে খাইয়ে নিলাম ভাত।